ধন্যবাদ। আজকে একটু সফলতার গল্প। সফলতার গল্পটা ভিন্ন একটু। সেটা হচ্ছে যে আমার কাছে একজন ভদ্রলোক আসেন। সে ভদ্রলোক ওয়েল এডুকেটেড, সে একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে, নিজেও টিচিং প্রফেশনে ছিল এবং সে খুব ভালো কমিউনিকেটর, আমি বলবো খুব ভালো কমিউনিকেশন করে। সে এসেছিলো মূলত এই যে ইউটিউবের ভিডিওগুলো দেখে এবং সে কিছু প্রবলেমের জন্য এসেছিল, কিন্তু প্রবলেমগুলো তার না, তার পরিবারের, তার সন্তানদের। তার দুটি সন্তান, একটি সন্তান MBBS করছে, আর একটি সন্তান এখন হচ্ছে যে সে চাকরি করে। সো তাদের বেশ কিছু প্রবলেমের কথা সে শেয়ার করলো এবং সেক্ষেত্রে কী ধরনের অ্যাক্টিভিটি সে করতে পারে বা কীভাবে এটির একটা সফল আউটকাম পেতে পারে সেটি সে জিজ্ঞেস করেছিল। সুতরাং আপনি বলতে পারেন যে আজকের মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের ভিতরে যারা এমন হয়েছে যে যাদের ভিতরে মানসিক সমস্যাগুলো আছে তাদেরকে নিয়ে আসতে পারেন না, কিন্তু তারপরও কীভাবে তাদের চিকিৎসাটি কমপ্লিট করবেন সেই বিষয়টি বলবো। তো যেহেতু আমার কাছে যিনি আসছিলেন তিনি দূর থেকে এসেছিলেন, অর্থাৎ আমি ঢাকাতে প্র্যাকটিস করি, কিন্তু সে কিন্তু ঢাকার বাইরে ছিল। সে যখন আসে তখন হচ্ছে যে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে এবং সেই বিষয়টি ছিল মূলত এরকম যে তার পরিবারটা খুবই স্ট্রাকচার্ড, কিন্তু এই যে ছেলে এবং মেয়েদের যে অবস্থা সেখান থেকে কিন্তু সে বের হতে পারছে না বা কী করা সেটাও সে বুঝতে পারছে না। ছেলে একটা সময় হচ্ছে যে দেশে ছিল, পরবর্তীতে বিদেশে চলে যায় এবং বিদেশ থেকে এসে আবার দেশে বসেই কোনো একটা চাকরি করে, সেখান থেকে ভালো আছে। এবং যখন হলো যে বাসাতে থাকে তখন তার যে এই বাচ্চাটি বা ছেলেটি খুব এগ্রেসিভ হয়ে যায়, তার ভিতরে হোপলেসনেস কাজ করে এবং সবসময় অ্যাভয়েড করে প্যারেন্টসদের, কোনো রকমের নিয়ম রীতি সে মানছে না, আর রাতে ঘুমায় না, এই ধরনের ছিল। এবং মেয়ের ক্ষেত্রে যেটা ছিল অনেকটা OCD, obsessive compulsive disorder ছিল। তার বয়স এমন একটা অবস্থায় তৈরি হয়েছিল বিয়ের উপযুক্ত, বিয়ের সময়টি যাচ্ছে কিন্তু সে বিয়ে করতে চাচ্ছে না। সো এই ধরনের একটা অবস্থা তৈরি হয়। তো সেক্ষেত্রে আসলে কি করতে পারে বা কিসের জন্য সে কোন ধরনের পদক্ষেপ নিতে পারে সেটি তার বোঝার জন্য আমার কাছে এসেছিল। যেহেতু তার সন্তানরা আসবে না, সো এটাও খুবই অ্যাপ্রিসিয়েটেবল, কারণ অনেক সময় যখন আসতে চায় না তখন হয়তো বা প্যারেন্টসদের বা আশেপাশে যারা থাকে তাদেরকে কিছু করার থাকতে পারে, যার মাধ্যমে হয়তো এই প্রবলেমগুলো সলভ করতে পারে। তো যেটি হলো, যখন সন্তানের কথা বললো যে হোপলেসনেস, সে আশাহীনতায় ভুগছে যে আসলে জীবনে কি হবে সে বুঝতে পারছে না। এবং মেয়ের ক্ষেত্রে যে বিয়ের একটা বিষয় সেটিও সে আসলে কিভাবে করবে বা আদৌ করবে কিনা সেটি কিন্তু তার বাবা জানে না। সো ভদ্রলোক অনেকটা কষ্ট করে এসেছে, তাকে দেখিয়ে বোঝা যাচ্ছিল।
বয়সটাও মোটামুটি রিটায়ার্ড করেছে, তার মানে বুঝতেই পারেন ভালো একটা বয়স। সো আমি দরজা খুলে দেই এবং আবার দরজা খুলি, তাকে আমি বিদায় জানাই। সো তার এমন একটা অবস্থা এবং তার ভিতরে কিছুটা হলো হতাশা বোধ ছিল যে আসলে কি করবে, আসলে কি করার। সো আমি অবশ্যই তাকে অ্যাপ্রিসিয়েট করেছিলাম এবং তাকে বলেছিলাম যে এই বিষয়গুলো নিয়ে যদি আপনারা ওপেন ডিসকাশন করতে পারেন কিনা বা কখনো করেছিলেন কিনা। তো সেক্ষেত্রে দেখা গেছে যে অনেক সময় তাদের নিজেদের ভিতরে দেখাই হতো না, আর এই যে সমস্যাগুলো সেই শুধু বাসাতে থাকতো আর এগুলো চিন্তা করতো, একটু কথা বলতো, এই বিষয়গুলো জানতো, আবার দেখা যেত এটা নিয়ে তার একটা টেনশন ছিল। সো এই পরে যেটা কাজ করেছে যে তার জাস্ট হলো যে তারা ওপেন হয়েছিল, বলা হয়েছিল যে একটা টাইম নির্ধারণ করা, হয়তো আমরা এই যে শুক্রবার বিকাল 4টার সময় আমরা কথা বলবো একত্রে সবাই মিলে। সো এরকম বলেছিল এবং পরবর্তীতে সে যখন আসে এটি কিন্তু তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করেছিল। মেয়ের কাছে যখন জিজ্ঞেস করে, মেয়ে খুব নির্দিষ্ট করে স্পেসিফিকভাবে বলেছিল যে এই অবস্থা, আমি এই জিনিস প্ল্যান করেছি এবং এরপর করব। এটা যখন শুনে তখন বাবারও কিন্তু হতাশাবোধটা আর থাকে না, অ্যাংজাইটি বা ডিপ্রেশনটা কমে যায়। আর ছেলের সাথে যখন কথা বলে এবং তাকে বলতে দেয়, কারণ আমি আগেই বলেছিলাম যখন কথা বলবে তখন অন্যজন যেন ডিস্টার্ব না করে, তার কথা শেষ হবে তখন আরেকজন কথা বলবে। ঠিক একই জিনিসটা করেছিল এবং নিজেরাই এই যে ধরনের যে মানসিক যে সমস্যা বা ইস্যুগুলো তৈরি হয়েছিল সেগুলো কিন্তু সলভ করতে পেরেছিল। সো এটা খুবই ইম্পর্টেন্ট ছিল তাদের জন্য এবং তাকে অ্যাপ্রিসিয়েট করি যে সে কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে এসেছিল। সো এটাই হচ্ছে যে তাদের চিকিৎসা পদ্ধতির ধরনটা। খুব সাধারণ একটা বিষয় যে একত্রে বিষয়ে কোনো একটা বিষয়ে কথা বলবো, সেটি কিন্তু ছিল না এবং এর মাধ্যমে দেখা গেছে একটা গ্যাপ এবং সেই গ্যাপটাই একে অপরের উপরে পড়েছিল। সো এইভাবে আপনাদের পরিবারে যদি কোনো সমস্যা থাকে আপনারা খোলামেলা আলোচনা করার মাধ্যমে এই ধরনের সমস্যাগুলো কিন্তু খুব সহজে বন্ধ করে ফেলতে পারেন এবং আপনাদের ভিতরে যে সম্পর্কের যে ধরনটা আগে যদি খুব বেশি ভালো নাও থাকতো সেটি ভালো করতে পারেন। আজকে ভিডিওটি এখানে রাখছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।